এই দেখো একটা পাম্প নিলাম, পাম্প নিয়ে মানে এর স্মুদি তো এত সুন্দর না, আহা হা, রিয়েলি বলছি বন্ধুরা, তোমরা গায় গার্ল বয় যেই ব্যবহার করো না কেন, মানে কি বলবো, তোমাদের পার্টনার খুশি হয়ে যাবে। আমি এটা আমার মন থেকে আমি রিভিউ দিচ্ছি, মন থেকে এটা গ্যারান্টি দিচ্ছি, এর যে গন্ধটা এত সুন্দর, তোমার পার্টনার খুশি হয়ে যাবে।
ওয়াশ করার
সিরাম, হুম, ইন্টিমেট এরিয়া ওয়াশ করার জন্য সিরাম। তো আমি এটা আমার দুটো মাসে প্রায় লেগেই যায়। তো দেখলাম যে দুটো অফারে আছে, তো দুটোই নিয়ে নিয়েছি। আমার আমি একটা সিঙ্গেল ব্যবহার করেছিলাম অলরেডি, আগে ব্যবহার করেছি, ভীষণ উপকারও পেয়েছি। তো এই জন্য এবার ডিওল একটা অফার পেলাম, সেটাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার ইন্টিমেট এরিয়াটা হাইজিন কীভাবে মেনটেন করি, আমি যে কটা ভিডিও শেয়ার করি না কেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি যে এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, ঠিক আছে? ইন্টিমেট এরিয়াটা আমরা আমরা সকলে, নারী পুরুষ সকলের জন্য ব্যবহার করা উচিত। প্রোডাক্টগুলো ব্যবহার করি, আর আমি যে প্রোডাক্টই ব্যবহার করি না কেন, আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে সোনারা একটু জানাবে প্লিজ। কী বলো তো, তোমরা লাইক করলে উৎসাহ পাওয়া যায়, কমেন্ট করলে আরও আনন্দ পাই যে না হ্যাঁ, কমেন্টে কমেন্ট বক্সটাই তো ইউটিউব ওপেন করে দিয়েছে তোমার আমার মাধ্যম কথা বলার। যেহেতু তোমরা ভিডিওতে আমাকে দেখতে পাচ্ছ, আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না। তো এই দেখো, এর প্যাকেজিংটা দেখো এত সুন্দর হয়। এই দেখো, দেখছো? ওয়াও, নাইস না? Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি সাথী চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটু আড্ডা দিতে, আবার গল্প করতে। তো ভিডিওটা আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আজকে একটা আনবক্সিং করব। তো ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসছে। তো পার্সেল এসে দুদিন হয়ে গেছে। তো আমি যেহেতু বাড়ি ছিলাম না, তো আমি একটা জায়গায় পার্সেলটা <laughs> ড্রপ করতে বলেছিলাম, সেখান থেকে আজকে আমি বাড়ি আসার পথে নিয়ে এসেছি। তো এখানে কি আছে, ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস আছে আমার যতটা সম্ভব মনে হচ্ছে। তো দেখি ওপেন করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো, তার তার জন্য thank you so much. অনেক অনেক ভালোবাসা আরও আমি আশা করছি তোমাদের কাছ থেকে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা যারা অলরেডি আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তোমাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। তুমি তোমরা ছাড়া আমি অসম্পূর্ণ বন্ধুরা। তো প্লিজ সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ইয়েস, এই প্রোডাক্টটা না আমি আমি এমনি আমি হাইজিন মেনটেনটা খুব ভীষণভাবে করি, তোমরা সবাই জানো। আর সেই জন্য আমি এই প্রোডাক্টগুলো আমি নিই, প্রয়োজনীয় জিনিস মহিলাদের এগুলো তো লাগেই লাগে। তোমরা তো ও মাগো খুলতেই পারছি না, তোমরা তো ভালো করে জানো। মাগো কষ্ট হয়ে গেল গো। এখানে বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো সেটাই আমি অর্ডার করে নিয়েছিলাম। তো এই দেখো এটা কি নিয়েছি, তোমরা নিশ্চয়ই পড়তে পারছো, বুঝতে পারছো। হুম, ইন্টিমেট মানে ওয়াশ করার সিরাম, হুম ইন্টিমেট এরিয়া ওয়াশ করার জন্য সিরাম। তো আমি এটা আমার দুটো মাসে প্রায় লেগেই যায়। তো দেখলাম যে দুটো অফারে আছে, তো দুটোই নিয়ে নিয়েছি। আমার আমি একটা সিঙ্গেল ব্যবহার করেছিলাম অলরেডি, আগে ব্যবহার করেছি, ভীষণ উপকারও পেয়েছি। তো এই জন্য এবার ডিওল একটা অফার পেলাম, সেটাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো? আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার ইন্টিমেট এরিয়াটা হাইজিন কীভাবে মেনটেন করি, আমি যে কটা ভিডিও শেয়ার করি না কেন, আমি প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি যে এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, ঠিক আছে? ইন্টিমেট এরিয়াটা আমরা আমরা সকলে, নারী পুরুষ সকলের জন্য ব্যবহার করা উচিত। আর বিশেষ করে ইন্টিমেট এরিয়াটা সবসময় ঢাকা জায়গা থাকে, ক্লোজ জায়গা থাকে, সেখানে হাইজিনটা মেনটেন করা ভীষণভাবে জরুরি। আমরা যেরকম মুখ ওয়াশ করি, মাথা ওয়াশ করি, বডিতে সাবান দিই, সেই সঙ্গে কিন্তু আমাদের ইন্টিমেট এরিয়াটাও কিন্তু ভীষণভাবে জরুরি তাকে হেলদি রাখার। তো তার জন্য আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করি। আর আমি যে প্রোডাক্টই ব্যবহার করি না কেন, আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগে সোনারা একটু জানাবে প্লিজ। কী বলো তো, তোমরা লাইক করলে উৎসাহ পাওয়া যায়, কমেন্ট করলে আরও আনন্দ পাই যে না হ্যাঁ, কমেন্টে কমেন্ট বক্সটাই তো ইউটিউব ওপেন করে দিয়েছে তোমার আমার মাধ্যম কথা বলার। যেহেতু তোমরা ভিডিওতে আমাকে দেখতে পাচ্ছ, আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তো তোমাদের সঙ্গে এই যোগাযোগ রাখার মাধ্যমটা হলো কিন্তু এই কমেন্টস বক্স। তো তোমরা যারা ভালো কমেন্ট করো তাদেরকে তো অনেক ভালোবাসা, যারা ব্যাড কমেন্ট করো তোমাদেরকে অনেক ভালোবাসা, কারণ তোমাদের কাজটাই হলো ব্যাড কমেন্ট করা। তা আমি আর বেশি কথা বলছি না, উভয়কে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। যারা ব্যাড কমেন্ট করো তারাও তো ব্যাড কমেন্ট করার জন্যই ফেমাস তোমরা, ঠিক আছে? তো তোমরাও না থাকলে কিন্তু উপরে ওঠা যায় না। তো তোমাদেরকেও মোস্ট welcome আমার লাইভে, আমার চ্যানেলে, আমার পরিবারে। তো চলো আজকে এই একটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দাঁড়া, এটা একটু ওপেন করে নিই কেমন। আমার জীবনটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো আমার জীবনে সুখ দুঃখ আনন্দ হাসি কান্না অনুভূতি সব কিছু তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবার তোমরা আমাকে কিভাবে রাখবে, আমার মুখের হাসি কিভাবে তুমি ফোটাবে তোমরা সে তোমরা। তো এই দেখো এর প্যাকেজিংটা দেখো এত সুন্দর হয়, এই দেখো, দেখছো? ওয়াও নাইস না? এই এটা লক করা আছে, এখানটায় এই দেখো একটা পাম্প নিলাম, পাম্প নিয়ে মানে এর স্মুদি তো এত সুন্দর না, আহা হা, রিয়েলি বলছি বন্ধুরা, তোমরা গায় গার্ল বয় যেই ব্যবহার করো না কেন, মানে কি বলবো, তোমাদের পার্টনার খুশি হয়ে যাবে। আমি এটা আমার মন থেকে আমি রিভিউ দিচ্ছি, মন থেকে এটা গ্যারান্টি দিচ্ছি, এর যে গন্ধটা এত সুন্দর, তোমার পার্টনার খুশি হয়ে যাবে। তো দেরি কিসে, তোমরাও ব্যবহার করো। আজকে আমি যে প্রোডাক্টটা আমি তোমাকে আমি আমি যেটা ব্যবহার করি সেটাই তোমাদেরকে বললাম, তোমরাও প্রোডাক্টটা ব্যবহার করো। তেরে বিনা তেরে বিনা দিল নেই লাগদা, ও দিল নেই লাগদা। চলো টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু একদম জানাতে মিস করবে না। Love you all of my YouTube family, love you too. Tata, ফিরে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবে। Love you.